আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপডেট মডেলের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থা আছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে শোরুম কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। Discover one twenty five on test অবস্থা আছে, নিজ জেলায় কিন্তু আপনার নাম্বার করে নিতে পারবেন এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন। তার আগে একটু কথা, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বাইকটির সম্পূর্ণ রিভিউ দেখতে থাকুন। তো আপনারা প্রথমে চাকাটা দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। একটি বাইক কম চলা তার প্রমাণ কিন্তু সামনের চাকা থেকে শুরু হয় এবং এবং সামনেকার মাঠঘাটের প্রত্যেকটা অংশ একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ, কোথাও আঘাতগ্রস্ত হয় নাই। এবং আর একটি প্রমাণ দেখায়, এই যে ডিস্কটা দেখতেছেন আপনারা, ডিস্কটা যদি নতুন অবস্থা থাকে তাহলে কিন্তু ডিস্কও খুবই, গাড়িটা খুবই কম পরিমাণ চালানো হয়। আর একটা পরিমাণ হলো এভাবে হাতের নাগুল দিয়ে নাড়া দিবেন, নাড়া দিয়ে যদি বাজে তাহলে বুঝবেন যে হয়তো বেশি চালানো, আর যদি না বাজে তাহলে বুঝবেন খুবই কম পরিমাণ চালানো। এবং সামনেকার মাথার প্রত্যেকটা অংশ, হেডলাইটের প্রত্যেকটা অংশ একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি নেওয়া আর শোরুম কন্ডিশন থেকে নেওয়া এক কথা। সিগন্যাল লাইট সহ দুইটা সিগন্যাল লাইটই কিন্তু একদম অক্ষত অবস্থা রয়েছে। এবার আরো কিছু এই বাইকটির প্রমাণ দেখাবো নতুন মতো, সেটা হচ্ছে হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা অংশ একদম নিখুঁত। চাপা সুইচ গুলো দেখেন কত নিখুঁত এবং এতে হেডলাইটের প্রত্যেকটা অংশ একদম ফ্রেশ, কোথাও আঘাতগ্রস্ত বা কোনো কিছু নেই। এবং টাঙ্কিতে বিন্দু মাত্রা পরিমাণ কোথাও স্ক্র্যাচ বা দাগ নেই, টাঙ্কি একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তো এখন আমি আরো কিছু দেখা, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন একটা নাট অব্দি খোলা হয়নি, তার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে পাওদানি থেকে শুরু করে সাইড কভার থেকে শুরু করে প্রত্যেকটা অংশ দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ। এই দিক থেকে কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা। আরেকটি নিখুঁত থাকার তার প্রমাণ দেখাই, এই যে চেন কাভারটা দেখছেন, চেন কাভার প্রত্যেকটা নাট এবং প্রত্যেকটা অংশ কিন্তু একদম ফ্রেশ। একটা বাইক খুবই যত্ন সহকারে চালালেই বলে কিন্তু এই বাইকটি একদম নিখুঁত অবস্থায় থাকে। এবং আরো কিছু প্রমাণ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন। পিছনকার সিগন্যাল লাইট সহ চারটাই অক্ষত অবস্থা রয়েছে। এবং এই যে পেছনকার চাকাটা দেখেন কত ফ্রেশ, একদম নিখুঁত। এবং এবং এই বাইকটি সাইলেন্সার টুকু দেখেন একদম শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। এই বাইকটি দুই টাকারও কাছে না, এই বাইকটি নিবেন আর চালাবেন আর মোবাইল টেন্স দিবেন। তো এই বাইকটি, যে বাইকটি শোরুম কন্ডিশন থাকে অবশ্যই সেই বাইকটি কিন্তু একদম ফ্রেশ। এবং সাইডে প্রত্যেকটা অংশ আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই বাইকটি কত ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। আমার কথাতে নয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা এই বাইকটি দেখে আপনারা বুঝতে পারবেন। এইভাবে রিভিউ করে দেখাচ্ছি, তারপরও প্রত্যেকটা অংশ একটা বাইকের যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশটি অংশ থাকে, সেই অংশটা কিন্তু এই ভিডিওতে ক্যামেরা বন্দি হচ্ছে। এবং যদি পাওদানি থেকে শুরু করে সিবিএস ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনে আনটাচ ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে একটা ট্যাবলেটের নাটক অব্দি খোলা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এবং সাইডের ট্যাঙ্কিটাও আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স, একদম নিখুঁত, একদম সুপার। এবং এই বাইকটি হ্যান্ডেল, সাইডে হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা অংশ একদম ফ্রেশ। এখন আমি এই বাইকটি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড দেখাবো। তার আগে একটি কথা, এই বাইকটি দেখেন কত কিলো চলা, এত ফ্রেশ থাকার কারণে হচ্ছে মাত্র তিন হাজার প্লাস চলা, এই কারণে কিন্তু এত নিখুঁত অবস্থা আছে। তো ভিউয়ার্স চলুন এই বাইকটি সাউন্ড আপনারা স্টার্ট অবস্থায় শুনুন। তো ভিউয়ার্স এই বাইকটি সাউন্ড আপনারা শুনতে থাকুন। তো ভিউয়ার্স আপনারা এই বাইকটির সাউন্ডটা পুরোটা শুনলেন। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বাইশের মডেল। যারা এই শোরুম কন্ডিশন বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির দাম দাম হবে ফোনে, দাম হবে ফোনে। যারা এই Discover one twenty five bike খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য। তো ইনশাল্লাহ আপনারা এই বাইকটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটির দাম হবে ইনশাল্লাহ ফোনে। এছাড়া কিন্তু ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইন অফলাইনের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন।